তো চলো বন্ধুরা, আজ আমি আমার নিজের অনেক পুরনো দিনের গল্প, যেটা স্মৃতির পাতায় সব মেয়েদেরই এক কোণে পড়ে থাকে, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু তোমরা আমার ছোট্ট পরিবার, তো তোমাদেরকে সব কিছুই আমার শেয়ার করানো উচিত কি আমার মনে হলো। তো আজ কোনো ব্লগ নিয়ে আসিনি বন্ধুরা, তো আজ এসছি আমার জীবনের একটি কাহিনী নিয়ে, যেটা আমার বিয়ে। আমার বিয়ে হয়েছিল বন্ধুরা 2015-য় 9ই মে হয়েছিল। এখানে 8ই মে লেখা আছে। 8ই মে আমার আইবুড়ো ভাত ছিল। তো আমার 18 বছরে আমার বিয়ে হয় 2015-য়। 25শে বৈশাখ একটা স্পেশাল দিনে আমার বিয়ে হয়েছিল বন্ধুরা। তো চলো সেই গল্প নিয়ে আজকে তোমাদের কাছে আমি চলে এসেছি। তো তখন খুবই অল্প বয়স, গায়ে হলুদ বন্ধুরা স্টার্ট হয়ে গেছে, আইবুড়ো ভাতও দেখাবো। তো অ্যালবামটা যিনি বা যিনারা করেছেন খুবই ভালো করেছেন, খুবই সুন্দর। আমার অ্যালবামের প্রথমেই ওদের নাম্বার, ফটোগ্রাফি সব দিয়ে দিয়েছি। ভীষণ সুন্দর ফটোগ্রাফি করে, খড়গপুরেই বাড়ি। তো বন্ধুরা, আমার বাবার বাড়ি আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে। তো আমার পরিবার, এটা বাবার বাড়ির পরিবার। খড়গপুর গেলে, আমার বাবার বাড়ি গেলে আমি সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। বন্ধুরা, আমার তত্ত্ব চলে এসেছে শ্বশুর বাড়ি থেকে, গায়ে হলুদের তত্ত্ব। আমার মা জল সইতে যাচ্ছে। তো এগুলো আমার সব রিলেটিভ, আমার সব পরিবার, এক এক করে তোমাদেরকে সবাইকে পরিচয় করাবো আমি। তো অনেক কম বয়সেই আমার বিয়ে হয়েছিল। আমার HS exam complete হওয়ার পরে রেজাল্ট বেরিয়েছিল না, তখনই আমার বিয়ে হয়েছিল। তো একটা কারণেই বিয়ে হয়েছিল, কারণ এটা বলছি নেক্সট আমার গায়ে হলুদের তত্ত্ব। বন্ধুরা, এটা আমার বাবা, একে দেখলেই মানে আমার মানে ভীষণ কি বলবো, আমি কথা বলতে পারছি না, কারণ আমার চোখে জল চলে আসছে দেখে। আমাদের নিয়ম আছে যে আকন্দ ফুলের মালা পরতে হয়। আমার মা বন্ধুরা কম বয়সে বিয়ে হয়েছিল, মানে আমার যেখানে শ্বশুর বাড়ি সেটা আমাদের আদি বাড়ি, মানে আমাদের নিজস্বই বাড়ি। আমার দাদুর চাকরির সূত্রে মানে আমার দাদু হচ্ছে পুলিশ কনস্টেবল, তো আমার দাদুর চাকরির সূত্রে আমরা খড়গপুরে থাকি, আর এখানে আদি বাড়ি। তো দাদুর বাবা যখন মারা গেছিলেন তখন এসছিলাম এখানে আমার শ্রাদ্ধ শান্তির কাজ করতে। তো আমার দাদুর নিজের মামার ছেলে হচ্ছে আমার হাজব্যান্ড, তো সেই সূত্রেই পরিচয়। তখনই আমার শাশুড়ি মা বললেন যে, কথাবার্তা হলো, আমার ঠাম্মিকে বললো, তো আমার ঠাম্মি খুব রাজি হয়ে গেল। আমার বাবা মা অতটা ইয়ে ছিল না, কারণ খুব কম বয়স ছিল আমার। তো যা হোক বন্ধুরা, আর একদিন এই গল্পটা তোমাদেরকে বলবো। আমার বোন আমার বাবার বাড়ি গেলে তোমাদের সবাইকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। হাতে মেহেন্দি লেগে গেছে, টোটালি পার্লার থেকে আমাকে সাজিয়েছিল। রিলেটিভের ভিতরেই আমার বিয়ে হয়েছে। বন্ধুরা, তোমরা সবাই দেখছো। আমার উপরে কাকু, কাকিমা, কাকিমার মেয়ে, নিচে আমার কাকিমার বাবা, মা। তো বিশাল ধুমধাম করে এই বিয়েটা হয়েছিল। ওই যে দেখতে পাচ্ছ, এটা আমার পরিবার। আমার কাকিমা আছে, পিসিমণি উপরে, আমার পিসির বড় মেয়ে, আমার মা, আমার কাকিমার ছোট মেয়ে, আর নিচে আছে আমার দাদু আর আমার কাকিমার বাবা। এই যে ইনি হচ্ছেন আমার দাদু। আমার ঠাম্মিকে তোমরা নিচে দেখতে পাচ্ছ, এটা আমাদের ঘরের বড় জামাই, উপরে আমার পিসির বড় জামাই, আমরা দুই বোন, আমার পিসির বড় মেয়ে। এমনিতে ধরতে গেলে আমরা পাঁচ বোনই, পিসির কাকির করে নিজের বোন দুই বোন আমরা, আমাদের সবই বোন, ভাই বলে নেই। বন্ধুরা, কিছু কিছু জিনিস স্মৃতির পাতায় রয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ঠাম্মির মেজো দিদি, মারা গেছেন রিসেন্টলি, 3-4 বছর হয়ে গেল। তো এইসব জিনিস না স্মৃতির পাতায় চলে গেলেও যেমন অ্যালবামে গাঁথা হয়ে থাকে। আমাদের পাড়ার বন্ধুরা, পিসির বড় মেয়ে, আমার বড় মাইমা নিচে আছে, আমার দুই মামা, আমার কোনো মাসি নেই। এটা বড় মাইমা, ছোটো মাইমার শরীর ভীষণ অসুস্থ ছিল, ওই জন্য ছোটো মাইমা আসতে পারেনি। চলে এসছে বন্ধুরা তোমাদের দাদা ভাই, আমার পিসির ছোট মেয়ে। আমি বাবার বাড়ি যাই, তোমাদের সবার সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দেবো। যে দুই জামাই, দিদি বসে আছে, বড় জামাই। মনে খুব একটাই চিন্তা ছিল, এত কম বয়সে ছেড়ে দিয়ে চলে আসবো। মা বাবাকে ছেড়ে যাওয়ার কষ্টটা যে কী কঠিন বন্ধুরা, শুধুমাত্র এক মেয়েরা ছাড়া কেউই জানবে না। তারপরে আমার বাবা মা, আমার শ্বশুর মশাই, আমার বড় জ্যাঠা শ্বশুর নিচে বসে আছে। চেক জামাটা আমার শ্বশুর মশাই, ধুতি পরাটা আমার বড় জ্যাঠা শ্বশুর আশীর্বাদ করছে।
আমার মা তো বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সময় খুব কাঁদছিল। বন্ধুরা, ভীষণ গরম ছিল, ভীষণ গরম। 25শে বৈশাখ মানে 9ই মে মানে ভীষণ গরম ছিল। আর এত মানে পান পাতায় ঢাকানো হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের সঙ্গে মালা বদল হয়ে গেল। আমার কাকুই আমাদেরকে কন্যাদান করেছে, আমার কাকু। বন্ধুরা, নিচে যেটা দেখছো সেটা আমার ছোট মামা, অ্যাডভোকেট, জামশেদপুরের অ্যাডভোকেট। দুটো হাতে হাত বাঁধা হয়ে গেল। সেই দিন থেকে একসাথে চলা শুরু। বন্ধুরা, মুখটা একটু শুকিয়ে গেছিলো, তবুও যতটা পেরেছি, আমাকে ফটোগ্রাফার বলছে একটু হাসো, নাহলে album সারা জীবনের মতন। ঠিক আছে, খই পোড়া হচ্ছে। আমার তো কোনো ভাই নেই বন্ধুরা, ওই জন্যই আমার বংশের একজন, আমার কাকারই ছেলে খই দিয়েছিল আর কি। বন্ধুরা, সিঁদুর দান হয়ে গেল, জীবনের মেয়েদের আরেকটি অধ্যায় শুরু হয়ে গেল। মেয়েদের তিনটা জন্ম বলে, জানো তো, এইটা আর এক নতুন জন্ম। সিঁদুর দানের সময় একটু কেঁদে দিয়েছিলাম, কারণ খুবই মন খারাপ লাগছিল। মাকে ছেড়ে যে যাওয়ার কষ্টটা কি নিজের পরিবার ছেড়ে যে যাওয়ার কষ্টটা, সেটা একমাত্র একটা মেয়েরাই বুঝবে। তো বিদায় বন্ধুরা, চললাম নতুন জীবন স্টার্ট করতে। তোমার দাদা ভাইয়ের মুখটা দেখেছো? <laughs> কি অবস্থা! তখন কারো মাইন্ড ভালো থাকে না, কারোরই মাইন্ড ভালো। তো চলো বন্ধুরা, টাটা।